কিশোর কুমারের একদিন পাখি উড়ে যাবে যে আকাশে গানটির জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে পরিবেশন করে রাতারাতি লাইমলাইটে চলে আসেন। এরপর আকবর খ্যাতি যশে অনেক তারকা সঙ্গীত শিল্পীকে পেছনে ফেলে দেন। ইত্যাদিতে গানের প্রচারের পর একদিন পাখি উড়ে যাবে শিরোনামে অ্যালবাম প্রকাশ করে 6 লাখ টাকা পান সঙ্গীতার কাছ থেকে। এরপরই তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে। কিছু সময় আরও তুমি থাকো আমার পাশে এই গানের অ্যালবামের জন্য অডিও প্রযোজনা প্রতিষ্ঠান সঙ্গীতা 7 লাখ টাকা দেয়। টাইম ভ্যালু অফ মানি অনুযায়ী সেই টাকার মূল্যমান অনেক। বদলে যেতে থাকে আকবরের জীবনধারা। যুক্তরাষ্ট্রে 3 মাস কনসার্ট করে নিজের জীবনযাত্রাকে আরও সমৃদ্ধ করতে সক্ষম হন। দেশে ফিরেও বিভিন্ন স্থানে কনসার্ট করতে লাগেন। কিন্তু সুখের মাঝে হয়তো চির ধরে, এটাই স্বাভাবিক। আকবরের জীবনেও নেমে এলো অন্ধকার অধ্যায়। মা মারা গেলেন 2008 সালের 24শে অক্টোবর। মুষড়ে পড়েন মা ভক্ত আকবর। মিডিয়া থেকে হারিয়ে যাওয়ার কারণ হিসেবে মায়ের মৃত্যুকে এই কালের কণ্ঠের সাথে আলাপকালে সামনে আনেন। আকবর বলেন, মা মারা যাওয়ার পর আমি আপসেট হয়ে পড়ি, কেননা আমার মায়ের মৃত্যু আমার ভেতরে ভেতরে ভেঙে ফেলে, গান থেকে দূরে সরে যায়। আবার কিভাবে গানে ফেরা? আকবর কালের কণ্ঠকে বলেন, এরপরে গানে ফিরলেও আমি তেমন কিছুই করতাম না, শুধু এখানে সেখানে কনসার্ট করতাম। বলা যায় মিডিয়ার আলোর বাইরে ছিলাম। অসুস্থ অবস্থায় আমাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা হয়। একই সাথে নানা রোগ আমাকে আক্রমণ করে বসে। যক্ষ্মা, কিডনি রোগে আক্রান্ত হয়ে শয্যাশায়ী হয়ে পড়ি। টানা 2 মাস হাসপাতালে ছিলাম। এই দুরবস্থা থেকে আমাকে উদ্ধার করেন হানিফ সংকেত স্যার। আকবর বলেন, তিনি আমাকে তুলে এনেছেন, তিনিই আমার দুর্দিনের পাশে দাঁড়ালেন। এরপর আমি সুস্থ হয়ে আমাকে ইত্যাদিতে ফের গান গাওয়ার সুযোগ দেন। বলা যায় এই গানটাই আমাকে নতুন জীবন দিয়েছে। আমি ফের মূলধারায় ফিরে এসেছি। অনেকগুলো কাজ আমার হাতে রয়েছে। কিছুদিনের মধ্যে আমেরিকা ট্যুর রয়েছে। এছাড়াও সঙ্গীতার ব্যানারে আমার অ্যালবামের কাজ চলছে, খুব শিগগির বাজারে আসবে। পূর্ণিমাকে বিয়ে করতে চেয়েছেন এমন প্রশ্ন তো বাতাসে ঘুরে বেড়ায়। আকবর বলেন, ভাই এটা গুজব, আমি তার সাথে কাজ করার সুযোগ পেয়েছি, এটা তো আমার জন্য অনেক বড় কিছু। ধরতে গেলে আমি একজন টোকাই, আর এই টোকাই থেকে হানিফ সংকেত স্যার আমাকে তুলে এনেছেন। আমি কিভাবে তার মর্যাদাহানি করব বলেন? আর আমাকে সবাই চেনেন ইত্যাদির আকবর হিসাবে, শুধু আকবর বললে কেউ চেনে না, আমি ইত্যাদির আকবর হয়ে থাকব। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।